আল্লাহর দাসত্ব করা, আল্লাহর গোলামি করা, এটা আল্লাহর হক। এই আল্লাহর হকের পরে বান্দার একটা হকের কথা আল্লাহ উল্লেখ করেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ভালো ব্যবহার করো, মা বাবার সেবা যত্ন করো, মা বাবার খোঁজ খবর রাখো। আগের আয়াতে বলছে ওয়াবিল ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, শিরকবিহীন ভাবে আল্লাহর ইবাদত করা ফরজ। এই আল্লাহর হকের পরে আল্লাহ বান্দার হকের কথা বলতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ভালো ব্যবহার করো। তাহলে এটা বান্দার হক, মা বাবার হক। সন্তান তার মা বাবার সাথে ভালো ব্যবহার করবে, এটা মা বাবার হক। যদি সন্তান মা বাবার সাথে ভালো ব্যবহার না করে, তাহলে মা বাবার হক নষ্ট করেছে সন্তান। এই হকের জন্য অনেক সন্তান জাহান্নামে যাবে। মা বাবার হক যেই সন্তান আদায় করে না, মা বাবার হক যেই সন্তান আদায় করে না, নবীজি তার ব্যাপারে বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা আকুন, মা বাবার অবাধ্য সন্তান জান্নাতে যাবে না। লা ইয়াদখুলুল জান্নাতা আকুন, আকুন শব্দের তো অবাধ্য সন্তান, যেই সন্তান মা বাবার কথা শুনবে না ওই সন্তান অবাধ্য সন্তান। এই অবাধ্য সন্তান নবী বলছে জাহান্নামে যাবে, জান্নাতে যাবে না। তাহলে আপনি যদি মা বাবার এই হকটা নষ্ট করার কারণে আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে। কিন্তু আমাদের সমাজের বর্তমান সমাজের মানুষগুলা জানে না মা বাবার হক যে কত বড় গুরুত্বপূর্ণ। না জানার কারণে মানুষ নামাজ পড়ছে, রোজা রাখছে, দান সদকা করতেছে, যাকাত দিতেছে, ভালো কাজ করতেছে, কোরআন তেলাওয়াত করতেছে, মিলাদ শরীফ করতেছে, সব ইসলামের যত আমল আছে সব আমলগুলা করতেছে, কিন্তু মা বাবার সাথে খারাপ আচরণ করে, মা বাবার সেবা করে না, যত্ন নেয় না। অথচ এই সন্তান জানে না এই মা বাবার মা বাবার এই হকটা নষ্ট করার কারণে তাকে জান্নাতে যাওয়া সম্ভব হবে না। তার আমল যতই থাকুক না কেন, যতই তার ইমানের জোর থাকুক না কেন, সে যত ইমানের জোরের দাবি করুক না কেন, শুধু মা বাবার এই হকটা নষ্ট করার কারণে নবী বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা আকুন, মা বাবার অবাধ্য সন্তান জান্নাতে যাবে না। তাহলে দেখেন এই মা বাবার হকের গুরুত্ব কতটুকু। তারপরে বলতেছেন দুই নাম্বার হক ওয়াবিজিল কুরবা, নিকট আত্মীয়, তোমার ভাই, তোমার বোন, তোমার ভাগিনা, তোমার ভাতিজা, তোমার চাচা, তোমার ফুফু, তোমার ফুফাতো ভাই, এগুলা তোমার নিকট আত্মীয়। রক্তের সম্পর্কের আত্মীয় হলো এরা। এই আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এই ইহসানের প্রত্যেকটা শব্দের মধ্যে, প্রত্যেকটা অধিকারের মধ্যে ইহসানের কথাই আসছে যে নিকট আত্মীয়ের সাথে ভালো ব্যবহার করো। ওয়ালিয়াতামা, এতিম সন্তান, এতিম সন্তান। আমাদের সমাজে এতিম আছেন, যে সন্তানটার বাবা দুনিয়া থেকে বিদায় নিল সে সন্তানটা এতিম, যদিও তার মা থাকে, বাবা ইন্তেকাল করলে সে এতিম। এই এতিমের একটি টাকা যে খাইবে সে কোটিপতি হোক, অনেক পয়সাওয়ালা হলো, এই এতিমটা সাবালক হওয়ার আগ পর্যন্ত তার সম্পদ থেকে এক বিন্দু পরিমাণ একটি টাকাও খাওয়া যাবে না, একটি টাকাও অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না। এতিমের হক বড় হক। এই এতিম যতক্ষণ পর্যন্ত সাবালক না হবে ততক্ষণ পর্যন্ত এতিমের হকে কোনো হাত দেওয়া যাবে না, তার সম্পদ কোনো কাজে ব্যয় করা যাবে না, ধর্মীয় কাজেও না, অধর্মীয় কাজেও না, কোনো কাজে। এই এতিমের হক এমন হক। তারপর আল্লাহ অন্য জায়গায় বলতেছে, আমার বান্দারা, এই এতিমের টাকা পয়সা যারা খাবে সে সে টাকা খাইল না, সেজন আগুন খাইল, আগুন দ্বারা তার পেট পূর্ণ করল। তাহলে দেখেন এতিমের সম্পদের কত মূল্য, কত গুরুত্ব। তো নবী আল্লাহ বলতেছেন এতিমের সাথে ভালো ব্যবহার করো। কিন্তু আমাদের বর্তমান সমাজের প্রেক্ষাপট হলো এতিম হয়ে গেলে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, তাকে সম্পদ থেকে বঞ্চিত করে। তার বাপ নাই, চাচারা তাকে সম্পদ কম দেয়, দেয় না? এই যে ভাইয়ের সম্পত্তিকে তুমি ভোগ করলা, বাতিজাকে কম দিলা, এতিম বাতিজাকে কম দিলা, আর তুমি সম্পদ জায়গা বেশি নিলা, টাকাও বেশি নিলা, ঘরও বালাটা নিলা, গাছও বড়টা নিছ, তুমি মনে করো না এগুলা তুমি ভোগ করছো। আল্লাহ বলে তুই এগুলা ভোগ করিস না, তুই যে ভোগ করছ আগুন, তোর পেটের মধ্যে আগুন ফুরাইছ।
এরপরে হক হইল ওয়াল মিসকিন ওয়াল মাসাকিন, নিঃস্ব, যাদের ঘর বাড়ি নাই, একেবারে মিসকিন নিঃস্ব মানুষ। ঘর থাকো বাংলা ভাঙ্গা ঘর, একচালা ঘর, অনেক গরিবী হালাত, রাস্তার পাশে বসবাস করে এমন মিসকিন, এই মিসকিনদের সাথে ভালো ব্যবহার করো, তাদের হকগুলা আদায় করে দাও। এরপরে আছে আল্লাহ পাক বলতেছেন ওয়াল জারি জিল কুরবা, তোমার পাশের প্রতিবেশী, তোমার ঘরের যে প্রতিবেশী, তুমি যে ঘরে বসবাস করো এর চতুর্পাশে অনেকের ঘর আছে, এরা তোমার প্রতিবেশী, এরা নিকট নিকটতম প্রতিবেশী। ওয়াল জারি জিল জুনুব, ওয়াল জারি জিল জুনুব, এবং দূর প্রতিবেশী। আমার একই গ্রাম, আমার বাড়ি থেকে যাদের বাড়ি একটু দূরে তারা দূরের প্রতিবেশী, আমার ঘরের লোকে যারা আছে তারা আমার নিকটতম প্রতিবেশী, তারা আমার চাচা ভাতিজা যারা দিদি অনেক হয়, এদের সাথে ভালো ব্যবহার করো। এই আমার আলোচনাটা এইটাই, প্রতিবেশী, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করার জন্য আল্লাহ বলছেন। এখন আসেন প্রতিবেশীর বিষয় কেন বলা হয়। রাহমাতাল লিল আলামিন, চল্লিশ বছর আগে ইসলামের কথা বলেন নাই, ওই সমাজের মানুষগুলো নবীজিকে আল আমিন বলছেন। নবীজি দুনিয়া আগমন থেকে মা আমেনার ঘরে তাশরিফ নেওয়ার পর থেকে চল্লিশ বছর পর্যন্ত আমার নবীকে সবাই আল আমিন বলছেন। শুধু কেমন আল আমিন, ওই মক্কা নগরীর বিভিন্ন মানুষ নবীজির কাছে টাকা পয়সা আমানত রাখতেন। আবু জাহেলকে বিশ্বাস করে না, আবু লাহাবকে বিশ্বাস করে না, মুতিম ইবনে আদিকে বিশ্বাস করে না, উকবা ইবনে মুতিমকে বিশ্বাস করে না, আদি ইবনে হামরাকে বিশ্বাস করে না। এই লোকগুলাকে মানুষ বিশ্বাস করে না, টাকা পয়সা তাদের কাছে জমা রাখে না, আমানত হিসাবে রাখে না। শুধু আমার নবীর কাছে সবাই টাকা পয়সা আমানত রাখে, কারণ তারা দেখেছে আমার নবী এই চল্লিশ বছরের মধ্যে একটি মুহূর্তের জন্য মিথ্যা কথা বলেন নাই।
শুধু তাই নয়, এই যে মক্কার নগরী কাবা শরীফের নির্মাণের কাজ করতে যাইয়া যখন কালো পাথর নিয়ে ঝগড়া শুরু হইল, সব গোত্রে তারা বলতেছে আমরা কাবা শরীফের মধ্যে পাথরটা স্থাপন করব। এই ঝগড়ার নিরসনটা নবীজি করে দিলেন, নবী নিজ হাতে রাখলেন। যেখানে যুদ্ধ লাগার মতো অবস্থা, সেই জায়গায় নবীজিকে সালিসি মানলেন। তারা নবীজিকে কত বিশ্বাস করতেন আলামিন হিসাবে, সত্যবাদী হিসাবে। আমার এই নবীকে তারা কতটুকু বিশ্বাস করত, নবীজিকে দাওয়াত দিয়া তারা খাওয়াইতো। তাদের একটা আদত ছিল, তারা ব্যবসা বাণিজ্য করত। কুরাইশরা ব্যবসা বাণিজ্যের দ্বারা জীবন যাপন করত। তারা সিরিয়ায় বাণিজ্য নিয়ে যাইত, ইয়ামেনে বাণিজ্য নিয়ে যাইত, হাবশা, আবাসা, আবিসিনিয়ার মধ্যে বাণিজ্য নিয়ে যাইত, মদিনায় তারা বাণিজ্য নিয়ে যাইত, মাল সামানা নিয়ে যাইত, বিক্রি করে আবার মাল সামানা কিনে মক্কা নিয়ে আসতো তাদের ঘরের জন্য, বেচা বিক্রি করার জন্য, দোকানের জন্য। এই মানুষগুলা তখন যখন বড় কাফেলা নিয়ে ব্যবসায় যাইতো, তখন তারা নিয়ত করতো, এবার যদি ভালো ব্যবসা হয়, ভালো লাভ হয়, তাহলে ভালো মানুষকে খাওয়াবো, ভালো মানুষকে খাওয়াবো। তখন তারা বিবেচনা করে দেখতো মক্কা শরীফের মধ্যে মুহাম্মদের চেয়ে ভালো মানুষ আর একজনও না। তখন নবীজিকে এরা দাওয়াত করে খাওয়াইত। হে আমার ভাইও, নবীজিকে ওই সমাজের মানুষ এত মহব্বত করত। নবীজির যেই জায়গায় ঘর, আম্মাজান খাদিজাকে নিয়ে যেই ঘরের মধ্যে থাকতেন, তার পাশের ঘরে, পাশের ঘরটা ছিল আবু লাহাবের ঘর, তার আপন চাচা। সামনে যারা বসবাস করতেন তার প্রতিবেশী আদি ইবনে হামরা, তারপরে উকবা ইবনে মুঈত, আবু লাহাব, ইবনে আজদা হাজালি থেকে শুরু করে ছয় সাত জন প্রতিবেশী নবীজির ঘরের পাশে ঘর ছিল এদের। এরা নবীজিকে মহাব্বত করত, নবীকে ভালোবাসত। আবু লাহাবও কিন্তু নবীজিকে ভালোবাসছে। যখন নবীজি চল্লিশ বছর বয়সে ইসলামের কথা বললেন, কোরআন নাজিল হইল, তখন এই মানুষগুলা নবীর শত্রু হইয়া দাঁড়াইল।
নবীজির পাশের ঘরের লোকগুলা নবীর শত্রু হইয়া দাঁড়াইল। উকবার মতো ব্যক্তি নবীর শত্রু হইয়া দাঁড়াইল, আবু লাহাবের মতো ব্যক্তি নবীর শত্রু হইয়া দাঁড়ালো। অথচ এদের ঘর নবীর ঘরের পাশে, এরা নবীর প্রতিবেশী। নবীজি ইসলামের কথা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত দেওয়ার কারণে, কালেমার দাওয়াত দেওয়ার কারণে নবীজির পাশের ঘরের মানুষগুলা নবীজির শত্রু হইয়া দাঁড়াইল। কেমন শত্রু হয়েছে? আমার নবী বিবি আম্মাজান খাদিজা যখন রান্না বসাইতেন চুলার মধ্যে রান্না করার জন্য, তখন এই পাশের নবীজির পাশের ঘরের লোকগুলা আবু লাহাবের স্ত্রী নবীজি রান্না করে জানালা দিয়া তারা ওটা নারী বিরগুলা ইটা দিয়া ফালাইতো, বালু পাথরের কণা নিয়ে ইটা দিয়া ফালাইতো। এই পর্দাগুলা রান্নার মধ্যে হাঁড়ি পাতিলের মধ্যে পড়তো। ধরেন গোশত রান্না করার জন্য ডেক বসাইছে, এই আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, এই উম্মে জামিল আবু সুফিয়ানের বোন, হারবের স্ত্রী, হারবের হারবের মেয়ে, হারব ইবনে উমাইয়ার মেয়ে, আবু সুফিয়ানের বোন, আবু লাহাবের বিবি উম্মে জামিল। মা খাদিজা যখন রান্নার জন্য পাতিল বসাইছে, তখন উম্মে জামিল জানালা দিয়া অনেকগুলা হাতের মধ্যে ছোট ছোট পাথরের কণা নিয়া ইটা দিয়া তার রান্নার মধ্যে ফেলাইতো। রান্না প্রায় শেষ পর্যায়ে, এখন শুধু খাবে, কিন্তু রান্নার মধ্যে এই পাথর দিলে কি আর খাওয়া যায়? এভাবে নবীজিকে কষ্ট দিত এরা। নবীজি যে ঘর দিয়া বাইর হইতো, যে ঘরের দরজা দিয়া বাইর হইতো, বাইর হইয়া যে ঘরের দরজার সামনের মধ্যে আবু লাহাবের স্ত্রী ছোট ছোট কাঠটা বিছাইয়া রাখতো। এখনকার যুগের মতো তো লাইটের ব্যবস্থা ছিল না। নবীজি যখন ভোর রাত্রে নামাজ পড়ার জন্য কাবা শরীফের সামনে যাইবেন, তখন ঘরের দরজা খুলিয়া যখন বাইর হইতে যায়, তখন পায়ের মধ্যে কাটা দিবে। শুধু তাই নয়, নবীজির ঘরের দরজার মধ্যে এই উকবার মতো ব্যক্তি, আদি ইবনে হামরার মতো ব্যক্তি, ইবনে আজদার মতো ব্যক্তি, আবু লাহাবের মতো ব্যক্তি, এরা নবীজির দরজার সামনে উট জব করলে উটের মধ্যে অনেক নারী বুড়ি থাকে না, গরু জব করলে এই নারী বুড়িগুলা নবীর দরজার সামনে ফালাইয়া রাখত। নবীজি ঘরের দরজা খুলে যখন এগুলা দেখতেন,